আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মধ্যে ভুল সিদ্ধান্ত। আজকের সমাজে নাকি মেয়েদের বিবাহে দুজন সাক্ষী এবং উকিল নিয়ে যেতে হবে। উকিল সাহেব মেয়ের কাছে বলবে না গো, অমুক গ্রামের অমুকের ছেলের সঙ্গে তোমার বিবাহ দেওয়া হলো, তুমি কি কবুল করলে? যদি সেই মেয়ে বলে হ্যাঁ কবুল করলাম, সেই সাক্ষী এসে ইমামের কাছে বলবে হ্যাঁ শুনেছি কবুল করেছে। এই হারাম পদ্ধতি যদি আমাদের কাছে থাকে, সারা জীবন আমাদের সমাজ উন্নত হবে না, আল্লাহ রহম হবে না। একজন অপর পুরুষ কেন একটা মহিলার কাছে গিয়ে সাক্ষী হিসাবে তার মুখ দেখবে, তার কবুল করা শুনবে? কবুল মেয়েদের করতে হবে না, কবুল করবে ছেলেরা। মেয়েরা কবুল করবে না, ছেলেরা কবুল করবে। মেয়ের বাপ সেখানে এসে, মেয়ের বাপ মেয়েকে বলবে, আগে তোমার বিবাহ দেওয়া হলো, এই যে খাতায় সাক্ষী সই করে দাও। সেটা এসে ইমাম সাহেবের কাছে পেশ করবেন, দুজন সাক্ষী শুনবেন এবং ইমাম সাহেব বিবাহ দেবেন, ছেলে কবুল করলো কি না দুজন সাক্ষী শুনে, সেটাই হলো সঠিক সাক্ষী। এছাড়া যেটা করবেন ভুল সিদ্ধান্ত, অবশ্যই ভুলের ভেতরে না থেকে সঠিক জায়গাতে আসুন।